দুর্দান্ত স্বাদের পনির রেসিপি একদম সহজ পদ্ধতিতে এখন বাড়িতেই। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে তাদেরকেও এই রেসিপিটা অনায়াসেই দেওয়া যেতে পারে, তারাও দেখবে একদম চেটেপুটে খাচ্ছে। আর শুধু তাই নয়, আজকের রেসিপিটা হতে চলেছে ব্যাচেলার ছেলে মেয়েদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে মা তোমাদেরকে শেখাবে অসাধারণ স্বাদের পনির রেসিপি, কিভাবে তোমরা একদম সহজে আর খুবই কম সময়ে এই রেসিপিটা বাড়িতে বানাতে পারবে সেটাই মা আজকে তোমাদেরকে শেখাবে। হতে চলেছে ব্যাচেলার ছেলে মেয়েদের জন্য পারফেক্ট একটা রেসিপি। আর রেসিপিটা আরও বেশি সুস্বাদু করার জন্য ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। আচ্ছা, পনিরের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কিন্তু মা পনিরটাকে কেটে নেবে। পনিরটাকে একটা পারফেক্ট সাইজে মা কেটে নেবে। মা এখানে প্রায় 200 গ্রাম পনির নিয়েছে। মা এখানে পনিরের সাইজটাকে মাঝারি রাখবে, খুব বেশি বড়ও করবে না আবার খুব বেশি ছোটও করবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পনিরটাকে কিন্তু মা নির্দিষ্ট একটা সাইজে কেটে নিয়েছে। এবারে কিন্তু মা আলুটাকে কেটে নেবে। খেয়াল রাখতে হবে রেসিপিটার জন্য পারফেক্ট একটা সাইজে আলুটাকেও আমাদেরকে কেটে নিতে হবে। তো তার জন্য আলুটাকে প্রথমে একদম ফ্রেশ করে ছুলে নেব। তারপর আলুটাকে মাঝ বরাবর কেটে হাফ করে নিতে হবে। তো এবারে আলুটাকে মা ঠিক কীরকমভাবে কাটছে দেখতেই পাচ্ছ। আজকের রেসিপিতে পারফেক্টলি আলুটাকে সেদ্ধ করার জন্য এরকমভাবেই কিন্তু আলুটাকে আমাদের কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ আলুটাকে মা এখানে একদম লম্বা করে পাতলা করে কেটে নিয়েছে। এবারে কড়াইতে প্রথমে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে, তারপর একে একে পনিরগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, এখানে মা নিয়ে নিয়েছে বিলাতি ধনেপাতা। আমরা সবাই জানি নর্মাল ধনেপাতার থেকে বিলাতি ধনেপাতার স্বাদটা অন্যরকম, তাই আজকের রেসিপিতে মা ব্যবহার করছে বিলাতি ধনেপাতা। ঘরে যদি বিলাতি ধনেপাতা অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই তোমরা এই ধনেপাতাটাই ব্যবহার করবে, আর যদি না থাকে তাহলে নর্মাল ধনেপাতা ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধনেপাতাটাকে কিন্তু মা বড় বড় করে কুচিয়ে নিয়েছে। তোমরা চাইলে একদম কুচি কুচি করতে পারো, কোনো সমস্যা নেই। দিয়ে দেবো হাফ চামচ নুন, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, 1 চামচ হলুদ, বেশ খানিকটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 4টে গোটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল।
ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মা কিন্তু এখানে খুব একটা বেশি জল দেয়নি, দেখতেই পেলে। আর আজকের রেসিপিটা বেশি ঝোল রাখার মতো রেসিপি একদমই নয়। তো এবারে টোটাল উপকরণটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তাহলে বন্ধুরা এবারে বুঝতেই পারছো মা আলুগুলোকে কেন পাতলা করে কেটেছে। আজকের রেসিপিতে আলুটা যাতে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয় তাই জন্য আলুটাকে আমাদের এরকমভাবে কেটে নিতে হবে। আরও কিছুটা পরিমাণ জল মা এখানে দিয়ে দেবে। যেহেতু রান্না করার সময় জলটা টানবে সেই জন্য জলটাকে কিন্তু আমাদের একটু ধরে দিতে হবে। জলটাকে দেওয়ার পর পুনরায় টোটাল মিশ্রণটাকে আবারও মা ভালো করে ম্যারিনেট করে নেবে। এবারে কড়াইটাকে গ্যাসে বসিয়ে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢেকে দেব প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য। প্রায় 7 মিনিট পর এবারে ঢাকনাটা সরিয়ে নেবে মা। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেব কুচনো ধনে পাতাটা। ঠিক তারপরেই মা দিয়ে দেবে বেশ খানিকটা পরিমাণ ঘি। তো বন্ধুরা এখানে মা কিন্তু রান্নাটাকে একদমই খুন্তি দিয়ে নাড়াবে না, যেহেতু ঘিটা দেওয়া হলো তাই জন্য কড়াইটাকে ধরে এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে যদি তোমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে চাও তাহলে কিন্তু সেটা করতে হবে খুবই সাবধানে, না হলে পনিরটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তাহলে তৈরি হয়ে গেল একদম কম সময়ে খুবই সহজ পদ্ধতিতে আমার মায়ের হাতের তৈরি স্পেশাল পনির রেসিপি। নিরামিষ দিনে প্রায়ই এই রেসিপিটা আমাদের বাড়িতে হয়, তো তোমরাও আর একদমই দেরি না করে আজই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তারপর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। তো আজকের রেসিপিটা আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে।